ত্রিপুরা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের পর্যটনকে বিশ্ব দরবারে নিয়ে যাওয়ার দায়িত্ব এখন তার নিজেরও। রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র নীরমহল পরিদর্শনকালে বললেন কেন্দ্রীয় পর্যটন প্রতিমন্ত্রী সুরেশ গোপী। একটি প্রতিবেদন।
3 দিনের সফরে রাজ্যে আছেন কেন্দ্রীয় পর্যটন প্রতিমন্ত্রী সুরেশ গোপী। আজ রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র মেলাঘরের নীরমহল পরিদর্শন করেন তিনি। দেশের দ্বিতীয় এই জলমহলের মনোরম দৃশ্যে তার মুগ্ধতা চোখে মুখে স্পষ্ট ছিল। সাংবাদিকদের জানালেন, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্বাঞ্চলের পর্যটন জগৎ মানুষের দরবারে পৌঁছাতে তিনি দায়বদ্ধ।
I am seeing it for the first time. मैंने पहली बार देख रहा हूँ। और भी है देखने के लिए, उनाकोटी, त्रिपुरा सुंदरी माँ की मंदिर, ये सब तो टूरिज्म नेटवर्क में कैसे spiritual, entertainment, adventure, different branches को लेके सब जगह, देश के सभी जगह ढूंढ के अगर टैप किया तो एनहांस्ड टैपिंग, अगर इतनी दूर 76 इयर्स में अगर देख भी नहीं पाए तो दिखाने की कोशिश करने की दायित्व अब मेरे भी हाथ में है।
ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, নীরমহল সহ রাজ্যের জলকেন্দ্রিক পর্যটন ক্ষেত্রগুলিকে পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলতে শব্দবিহীন জলযান চালানো হবে দ্রুতই। করা হবে নীরমহলের অভ্যন্তরীণ পরিকাঠামোগত উন্নয়ন।
আমরা সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছি এবং ইতিমধ্যে উনি কাজ শুরু করেছেন এবং আমাদের যে টুরিস্ট ফুটফল সেটাও বৃদ্ধি পেয়েছে এবং রেভিনিউ জেনারেশনও সেটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমাদের আরো অনেক কিছু করণীয় আছে, যেমন এই যে ওয়াটার বডি, বিশাল ওয়াটার বডি রুদ্রসাগরে, তাতে আমাদের সাউন্ডলেস বোট চাই। যে বোটগুলো এখানে আছে সেগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণ টুরিস্টকে অ্যাট্রাকশন যে করা সেটা হচ্ছে না। তার জন্য আমরা একটা টেন্ডারও করেছি, খুব শীঘ্রই আমাদের সাউন্ডলেস বোট এখানে আসবে। শুধু নীরমহলে নয়, আমাদের ছবিমুড়া, নারকেল কুঞ্জ যে ওয়াটার বডিজগুলো রয়েছে সেখানে আমরা পর্যাপ্ত পরিমাণে বোট আনবো। এখানকার ভেতরকার যে পরিবেশ বা যে ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো রয়েছে তারও আমাদের উন্নয়ন করতে হবে, যাতে একটা উৎকৃষ্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসাবে এই নীরমহলকে আমরা ওয়ার্ল্ড ট্যুরিজম ম্যাপে ইনকর্পোরেট করতে পারি, সেটাই আমাদের ইচ্ছা থাকবে।
রাজ্যের পর্যটনকে বিশ্ব দরবারে নিয়ে যাওয়ার লক্ষ্যে ত্রিপুরা পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলিকে দিয়ে ইতিমধ্যেই বেশ কিছু ভিডিও নির্মাণ করা হয়েছে। সহসাই রাজ্য ও দেশ বিদেশের মিডিয়ায় এই ভিডিওগুলি প্রচারিত হবে বলে জানিয়েছেন রাজ্যের পর্যটন মন্ত্রী। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।